আলাইকুম। চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। তো আপনারা কিন্তু রাজ কসমেটিক্সের ভিডিও চান, অনেক কমেন্ট করেন আমাদেরকে। সো সময় সুযোগ করে চলেই এলাম আমরা ফাইনালি। রাজ কসমেটিক্স শপ হচ্ছে জি উনষাট, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের সাথে আছেন রাজ কসমেটিক্সের ওনার রাজ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জিনিস দিয়ে তো সর্বপ্রথম আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো অর্ডিনারি অর্ডিনারি প্রোডাক্টগুলো।
ঠিক আছে, অর্ডিনারি
অনেকে রিকোয়েস্ট করতেছেন আমাকে বারবার, ভাই অর্ডিনারি প্রোডাক্টগুলো একটু দেখান। অর্ডিনারি অবশ্যই আপনি যখন ইউজ করবেন এই তিনটা জিনিস তো প্রয়োজন সবারই আপনার, বিশেষ করে এটা হলো আপনার, এটা হলো টোনার, অর্ডিনারি টোনারটা, অর্ডিনারি হেয়ার সিরাম হলো অর্ডিনারি টোনার, সব ধরনের প্রোডাক্ট এখানে আপনারা পাবেন।
অর্ডিনারি সব ধরনের প্রোডাক্ট আছে, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে অর্ডিনারি।
গোল্ডেন গোল্ডেন এটা টোনারটা, এটা হলো হ্যাঁ মুখের টোনারটা।
আচ্ছা আচ্ছা, টোনারটা।
এই গোল্ডেন গোল্ডেন দেখে আপনার অবশ্যই এটা ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে বুঝবে এটা অরিজিনাল ভাইয়া?
এটা অরিজিনাল, এটা বারকোড স্ক্যান করলে ডিটেল সবকিছু চলে আসবে। এই জায়গাতে বারকোড করলে একটা কিউআর কোড স্ক্যান ডাউনলোড করে ডাউনলোড করে নিয়ে তারপর এটা দিয়ে স্ক্যান করলে ডাটা অবশ্যই চালু থাকতে হবে, নাহলে ওয়াইফাই স্ক্যান করলে আপনার এটা ডিটেলস চলে আসবে।
হুম হুম, স্ক্যানার দিয়ে স্ক্যান করলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম আছে, তাই না?
আর বিশেষ করে আমরা তো জি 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 তো এমনিতে ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না, তো এই সিরাম টোনার অনেকেই আপনার রিকোয়েস্ট করেন, আপনারা নিতে পারবেন এখান থেকে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা
আর হলো আমাদের তো হিউজ পরিমাণ প্রোডাক্ট আসে, চেষ্টা করি কিভাবে আপনাদেরকে কমে দেওয়া যায়। এই টোনারটা আপনারা নিতে পারবেন হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ, সেটা হলো হেয়ার সিরামটা, এটা নিতে পারবেন দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হেয়ার সিরামটা আঠারোশো,
হেয়ার সিরামটা যাদের চুল পরে চুল রুক্ষ হয়ে গেছে, চুলের গোড়া দুর্বল, তারা অবশ্যই আমাদের এই সিরামটা ইউজ করবেন। আপনার নিয়ে ড্রপ সিস্টেম আছে, একটু চুলের ফাঁকে বিলি কেটে কেটে আপনি একটু ইউজ করে একটু আপনার যাতে সুন্দর করে একটু হালকা দুই মিনিট ম্যাসাজ করে দিবেন, যাতে আপনার কাজটা হয়, ভালো রেজাল্ট হয়।
একটু ম্যাসাজ করে দিলে হবে, ঠিক আছে।
স্কিনের জন্য দেখা যায় কি আপনার আছে যেমন অর্ডিনারি এই যে সিরামগুলা, এটাও আপনি মুখটা ভালো করে ধুয়ে নিলেন, নিয়ে তারপর আপনি এই সিরামটা ইউজ করবেন।
আচ্ছা
এটার বিশেষ করে নায়াসিনামাইনটা অল স্কিনে ইউজ করা যায়।
আচ্ছা, নায়াসিনামাইন। আচ্ছা আচ্ছা, এই যে রেটিনল আছে, এই যে retinol zero point two percent.
এমনি রেটিনল আছে, তারপরে হ্যালোরনিক আছে, hyaluronic আছে, বাপ আছে, বাপ আছে, ক্যাপেন আছে, অনেকগুলা হয় আর কি।
আচ্ছা, ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে, সবগুলো হচ্ছে অর্ডিনারি প্রোডাক্ট দেয়া যাবে আপনাদেরকে।
হ্যাঁ রেটিনল অনেকগুলো আছে, যতগুলা হয় যতগুলা হয় সবগুলো আপনি এখানে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে কি?
আপনার হ্যাঁ এটা প্রাইস হলো এমনি বাজার মূল্য হলো বারোশো পঞ্চাশ টাকা করে, আমাদের অফার প্রাইস দিয়ে আপনার একদম আপনার নয়শো আশি টাকা করে আমরা দিচ্ছি এটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা মুখে রাখো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই অর্ডিনারি প্রোডাক্টগুলো কোথাকার?
এটা কানাডার প্রোডাক্ট অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনারা কেনার আগে অবশ্যই এখানে অবশ্যই লেখা দেখে কিনবেন।
কানাডার। আচ্ছা
আপনি একটু দেখাই দেন, এই যে কানাডা লেখা থাকবে, মেড ইন কানাডা।
আচ্ছা আচ্ছা, মেড ইন কানাডা, এই যে দেখেন কানাডা, এই যে দেখেন মেড ইন কানাডা এখানে লেখা আছে, প্রত্যেকটাই লেখা থাকবে।
জি জি প্রত্যেকটা প্রোডাক্টে আপনার লেখা থাকবে, হ্যাঁ হ্যাঁ কানাডা, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে প্রত্যেকটাতে লেখা থাকবে, এই যে মেড ইন কানাডা, আপনারা অবশ্যই স্ক্যান করে নেবেন, এখানে খারাপ জিনিস পাবেন না, প্রত্যেকটা প্রোডাক্টে ব্র্যান্ডের।
এবং আপনারা যে এটার যে স্ক্যানারটা আছে সেটা আপনারা স্ক্যান করে নিতে পারবেন।
তাহলে এই সিরামগুলো আপনারা পাচ্ছেন, পেজেরটা হলো মাত্র নয়শো আশি করে, যেটা বারোশো পঞ্চাশ আপনাদের দিচ্ছি।
নয়শো আশি করে, ঠিক আছে। রিজন, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দেশ যখন স্বাধীন হয়ে গেছে এই সুবাদে আপনাদেরকে একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
তারপরে উঠেছেন এটাও আপনার পনেরোশো আশি টাকা করে হেয়ার সিরামটা।
জি জি।
এরপরে আপনারা নিতে পারবেন জি জি প্রোডাক্টগুলো, সেটাফিলের প্রোডাক্টগুলো।
আচ্ছা, হেয়ার সিরামটা আঠারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সেটাফিল, আচ্ছা
এটা হলো সেটাফিলের ফেস ওয়াশ। এখানে হলো দুই ধরনের হয়, একটা হলো আপনার অয়েল কন্ট্রোল আর একটা হলো ড্রাই টু নর্মাল সেন্সিটিভ স্কিনের জন্য।
আচ্ছা
যারা তেল তেলে স্কিন, তৈলাক্ত স্কিন, তারা অবশ্যই এটা করবেন। মুখে হালকা হালকা ব্রণ উঠতেছে, আপনার অয়েলি হয়ে থাকে, তারা এই ফেস ওয়াশটা করবেন। এটা পরিমাণ হলো আপু, এটার পরিমাণ হলো আপনার দুইশো ছত্রিশ মিলি, টু থার্টি সিক্স মিলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দুইশো ছত্রিশ মিলি, ঠিক আছে।
এটা এটা আপনারা নিতে পারবেন হলো সতেরোশো বিশ টাকা করে, সতেরোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরোশো বিশ টাকা। আচ্ছা
আর এটা হলো আপনার ড্রাই টু নর্মাল সেন্সিটিভ, আপনারা নিতে পারবেন সতেরোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা সেন্সিটিভ স্কিনের জন্য সতেরোশো, ছোট সাইজ আছে।
যে দুটোই সেন্সিটিভ হলো, এটা ছোট সাইজটা আপনার, যে এটা ছোট সাইজটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আপনি জিনিস ইউজ করলে আল্লাহর রহমতে একবার নিলে যারা বিশেষ করে ভয় পাচ্ছেন তারা প্রথমে ছোটটা নেবেন, ছোট, হ্যাঁ হ্যাঁ জি জি।
হুম হুম, ভাববেন যে একটু এত প্রাইস দিয়ে কিনবো, যদি স্যুট না করে।
এটা হলো এই যে এটা ছোটটার দাম হলো, ছোটটা একশো পঁচিশ মিলি, একশো পঁচিশ মিলি, পঁচিশ মিলি যে এটা হলো আপনারা নিতে পারবেন হলো এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা একশো পঁচিশ এম এল আছে। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটা নিতে পারবেন, এটা হলো আপনার dry to normal sensitive skin, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা আপু, নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, dry to নর্মাল সেন্সিটিভ skin নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে হলো আপনি নিতে পারবেন সেরাভির ফেস ফেস ওয়াশগুলো। সেরাভির অনেকগুলো ফেস ওয়াশ আছে এখানে, যারা বিশেষ করে আপনার ইউজ করেন নতুবা আপনার দেখা যায় কি বিভিন্ন পেজ বিভিন্ন ওয়েবসাইটে দেখেন, এগুলো প্রত্যেকটা হলো মূল্যবান এবং আপনার কোয়ালিটিফুল।
সেরাভি, আচ্ছা সেরাভির ফেস ওয়াশ আছে।
এটা হলো আপনার কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট। আমি অনেকে আছে দেখা যায় স্কিন মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি কি প্রোডাক্ট ইউজ করলে আপনার স্কিনটা এইভাবে সুন্দর থাকবে সবসময়, সেই জন্য আপনি অবশ্যই সেরাভির প্রোডাক্টগুলো ইউজ করেন।
আচ্ছা আচ্ছা
এটা ন্যাচারাল প্রোডাক্ট, একবারে কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট, এটা সম্পূর্ণ ফ্রান্সের প্রোডাক্ট।
আচ্ছা
এই যে এখানে লেখা থাকবে মেড ইন ফ্রান্স এবং বারকোড অবশ্যই স্ক্যান করে।
আচ্ছা, মেড ইন ফ্রান্স লেখা আছে।
আমি প্রত্যেকটা কাস্টমারকে বলে দিচ্ছি আমাদের প্রোডাক্ট কিনলে আপনি অবশ্যই বারকোড স্ক্যান করে নেবেন, কারণ আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করব না এবং আপনার হলো কেউ খারাপ জিনিস পাবেন এটা এখানে হবে না। হ্যাঁ, আপনার পছন্দ, আপনি যাতে হ্যাপি থাকেন, আপনি যাতে ভালো জিনিসটা আমাদের এখানে পান, সেই জন্য আমরা আপনাকে ভালো জিনিসটা সব সময় দিচ্ছি, দেবো, কারণ যাতে বারবার আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি
সেরাভির ফেস ওয়াশগুলো এখানে সব কালার আছে, সবগুলা ফেস ওয়াশ আছে, কিন্তু হ যেমন এটা হলো যাদের একনি আছে ব্রণের জন্য, একনি কন্ট্রোল, জি জি, এটা হলো যাদের মেস্তা আছে তারা মেস্তার জন্য এটা ইউজ করবেন।
আচ্ছা, সেরাভির সবগুলো ফেস ওয়াশ কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেক, আচ্ছা ব্রণের জন্য, আচ্ছা মেস্তার জন্য, একনির জন্য সেরাভি, ঠিক আছে, সেন্সিটিভ স্কিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হলো নর্মাল আছে, সেন্সিটিভ স্কিনের জন্য আছে। তারপরও এটা আছে অয়েলি স্কিনের জন্য, এই যে লেখা থাকবে আপু তৈলাক্ত স্কিনের জন্য।
আচ্ছা এটা আবার হচ্ছে এই যে, হ্যাঁ
তবে এটার দাম হলো এক একটা এক এক রেট, আপনার ফোনের মাধ্যমে ইনশাল্লাহ আপনাকে বলে দেবো যে কোনটা কত আপনার। তবে বেশিরভাগ হলো এগুলো দেখা যায় নয় উনিশশো আশি টাকা দু হাজার টাকা করে, শুধু আপনার এই দুটার দাম একটু বেশি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একনি ফেস ওয়াশ, এটা হলো পঁচিশশো আশি টাকা, এটা হলো আপনার, এটা আছে আপনার হলো বাইশশো পঞ্চাশ টাকা করে, বাকিগুলো উনিশশো আশি এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, একনি ফেস ওয়াশটা, আচ্ছা আচ্ছা বাইশশো, আচ্ছা হাইড্রেটিং অয়েল, আচ্ছা ফোমিং অয়েল,
হয়তো অনেক সময় দাম বাড়ে, দেখা যায় পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু আমি যখন আমি যখন ভালো জিনিস কিনবো, ভালো প্রোডাক্ট কিনবো, অবশ্যই এই একশো টাকা কোনো বড় বিষয় না।
বাহিরের প্রোডাক্ট যেহেতু না।
আপনি যে যেখান থেকে দেখেন না কেন আমার ভিডিও, দূর দূরান্ত থেকে, ঢাকা, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি দিয়ে থাকি আমি, কোনো সমস্যা নাই। দুই তিন দিনের মধ্যে, এখন বন্যার যেহেতু সমস্যা একটু সময় লাগে, তিন চার দিনও লেগে যাচ্ছে, এটা আপনার ধৈর্য হারা হবেন না, একটু চেষ্টা করবেন যে আপনার ধৈর্য রাখবেন, যাতে আপনার যাক তিন দিন চার দিন হয়ে গেছে পেয়ে যাবেন, আপনি কোনো সমস্যা নয়, পেয়ে গেল দুই তিন দিন হয়ে যাচ্ছে পাচ্ছি না, পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক,
তারপর হলো আপনারা দেখা যায় কি এই ফেস ওয়াশ নেবেন, এটা হলো একনির জন্য নিউট্রোজেনা ফেস ওয়াশ।
আচ্ছা এটা না, আচ্ছা নিউট্রোজেনা,
নিউট্রোজেনার ফেস ওয়াশের ছোট বড় দুইটা সাইজ আছে। বড়টা হলো সতেরোশো, যে এটা হলো বড়টা হলো সতেরোশো পঞ্চাশ টাকা, ছোটটা হলো নিতে পারবেন আপনার বারোশো পঞ্চাশ টাকা করে পারবেন।
আচ্ছা নিউট্রোজেনা ছোট বড় দুইটাই আছে, এই দেখেন বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এই ফেস ওয়াশগুলো আছে, এটা হলো স্টিপসের ফেস ওয়াশ, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা আমেরিকান প্রোডাক্ট।
স্টিপসের ফেস ওয়াশ, আচ্ছা আটশো পঞ্চাশ করে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি স্ক্যান করে নিতে পারবেন। তারপরে হলো আপনি বডি শপের প্রোডাক্টগুলো আছে, এরপরে কোরিয়ান ফেস ওয়াশগুলো আছে, এগুলো অনেকেই চেনেন এই ফেস ওয়াশগুলো।
কোরিয়ান ফেস ওয়াশ আছে, এই যে দেখেন।
এগুলো আপনার বর্তমান বাজারে সবচেয়ে বেশি চলে, সবচাইতে বেশি চলে এবং ন্যাচারাল প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা বেশি ইউজ, হ্যাঁ। কেমন প্রাইস কোনটা?
আপনার আমার আলহামদুলিল্লাহ সারাদিনে পঞ্চাশটা একশোটা বিক্রি হয়ে যায় আপু। এগুলোর দাম হলো অনেক প্রাইস থাকে, যেমন এক একটা পনেরোশো টাকা করে। এটা আমাদের অফার প্রাইস দিয়ে মাত্র আপনার এগারোশো টাকা করে নিতে পারবেন, এগারোশো টাকা করে।
এটা আচ্ছা এটা এগারোশো, এটা আচ্ছা স্যালিসাইলিকটা, আচ্ছা এটা হচ্ছে রাইস ফেস ওয়াশটা এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এটাও এগারোশো টাকা করে। আর এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা করে রাইস ফেস ওয়াশ, এক হাজার পঞ্চাশ টাকা করে। কষ্ট হলো ভালো জায়গা থেকে ভালো জিনিস কিনবেন। আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। এরপরে যারা বডি শপের প্রোডাক্টগুলো ইউজ করেন তারা অবশ্যই বডি শপের প্রোডাক্টগুলো নেবেন।
বডি শপের কি কি আছে? সব আছে?
এখানে বডি শপের অনেকগুলো আছে আপু, আমাদের কাছে চাইলে সবগুলা দেখাতে পারি না। এই যে এখানে ভিটামিন সি আছে, সিউট ফেস ওয়াশ আছে, ড্রপস অফ লাইট আছে, তারপরে ভিটামিন ই ফেস ওয়াশ আছে, এরপর হলো ক্যারট ফেস ওয়াশ আছে, এগুলো সবগুলো।
হুম, ক্যারট ফেস ওয়াশ আছে, আচ্ছা টি ট্রি ফেস ওয়াশ আছে, ঠিক আছে।
তারপর টি ট্রি ফেস ওয়াশ আছে, অনেকগুলো ফেস ওয়াশ আছে। তারপরে হলো যারা হলো অ্যাভিনিউর বেবি প্রোডাক্টগুলো ইউজ করতেছেন, বাচ্চাদের জন্য বডি ওয়াশ, বাচ্চাদের বেবি ক্রিম, তারপরে হলো লোশন, এরপরে হলো আপনার অনেক আইটেম আছে আপনার, যেমন এই যে এগুলো সবগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
অ্যাভিনিউ, আচ্ছা
বাজারে যেটা আছে তার চাইতে আমরা কম রাখার চেষ্টা করবো আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
রাজ কসমেটিক হলো পাইকারি শোরুম, এখানে সব কিছু আপনি নিতে পারবেন। কেউ যদি বেশি নিতে চান যে আমি বিক্রি করবো না, তাও নিতে পারবেন, আর কেউ এক দুই পিস নিলে তো সেটাও নিতে পারবেন। এরপর আমরা আরেকটা বিষয় হলো, আমরা একটা লন্ডনের লোশন নিয়ে আসছি আপু, একটু দেখান।
আচ্ছা
এটা হলো মেড ইন ইউকের প্রোডাক্ট একদম।
মেড ইন ইউকে, আচ্ছা
হ্যাঁ, এটার স্মেলটা এত সুন্দর, আপনার বাবুকে যখন এটা ইউজ করাবেন আপনার সারাদিন এটার গ্রান থাকবে, একদম গ্যারান্টি। এত সুন্দর স্মেল, এটা লন্ডনের প্রোডাক্ট, এটা বেবি লোশন।
আচ্ছা
এখন শীত আসছে তো আমরা অনেক মাল আমাদের শিপমেন্ট হয়েছে, অনেকগুলো মাল আপনি ইনশাল্লাহ পাবেন।
বেবি লোশন, আচ্ছা
আর এটা একটু প্রাইস বেশি, এটা মান ভালো, কারণ এটা পরিমাণও অনেক বেশি। এটা আপু তিনশো মিলি, এটা আপনারা নিতে পারবেন হলো বারোশো পঞ্চাশ টাকা করে।
তিনশো মিলি, আচ্ছা আচ্ছা এটা বারোশো পঞ্চাশ টাকা
বাবুদেরকে, আপনার বাবুকে যদি ভালো রাখতে চান, সফট সুন্দর গ্লোয়িং সব কিছু মিলিয়ে এই লোশনটার কোনো তুলনা নাই। এই লোশনটা এত ভালো বাচ্চাদের জন্য, আপনি অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। একবার নিলে বারবার আপনি নেবেন। বারোশো পঞ্চাশ টাকা।
ইউকে, ঠিক আছে।
ভিডিও দেখতেছেন, আমি তো বরাবর ভালো ব্র্যান্ডের জিনিসগুলো দেখাই, আপনারা ভালো জিনিস অবশ্যই ইউজ করবেন। আর অবশ্যই আমাকে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এগুলোতে আপনারা নক করবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আর যারা ঢাকা আছেন অবশ্যই আমি বলবো আপনি আমার শপে আসেন, ভিজিট করেন। আমার দুইটা শোরুম, আপনি ভালো জিনিসটা, আমার হাজার হাজার আইটেম আছে, আপনি দেখা শেষ করতে পারবেন না, আপনি দেখবেন যে একটা আসলে আপনি ছয়টা নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।
জি জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন দুইটা নাম্বারই আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে জি উনষাট, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
নামান না,
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমি কি আনা নামান।